তো এই সমস্ত নানা কারণে জাপান বাইক সিটি টেকনিশিয়ানদের উপরে আমার মন উঠে গেল, ওইখানে আমি আর সার্ভিসিং করাই নাই। সুজুকি সার্ভিস ক্যাফের বন্ডামিটা আরও এক ডিগ্রি আসলে উপরে ছিল। scooter নিয়ে সুজুকির সার্ভিস সেন্টারে যত রকমের বিড়ম্বনা আমি পড়ছি, আজকে এই ভিডিওতে আমি সবগুলাই বলার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি সুজুকি access কিনছি প্রায় আড়াই বছর হয়েছে। এই আড়াই বছরে আমি যত রকমের সার্ভিসিংয়ের কাজ করাইছি সবগুলাই হচ্ছে সুজুকির অফিসিয়াল সার্ভিস সেন্টারে। আমার চ্যানেলে অনেকেই অনেক সময় জিজ্ঞেস করেন যে সার্ভিস সেন্টারের কাজের মান কীরকম, আন্তরিকতা কীরকম, টেকনিশিয়ানের দক্ষতা কীরকম। তো চিন্তা করলাম সবগুলা প্রশ্নের উত্তর একটা ভিডিওর মাধ্যমেই দিই। যেহেতু আড়াই বছর পর্যন্ত আমার scooter মোটামুটি ঠিক আছে, তার মানে হচ্ছে এক, স্কুটারটা আসলেই ভালো, দুই, সার্ভিস সেন্টারে যে সমস্ত কাজ করাইছি তারা কাজগুলা ভালোভাবেই করতে পারছে বা আমার সমস্যার সমাধানগুলা তারা সঠিকভাবে দিতে পারছে। কিন্তু তার মানে এই না যে আমি সার্ভিস সেন্টারে কোনো রকমের বিড়ম্বনা পোহাই নাই। scooter নিয়ে সুজুকির সার্ভিস সেন্টারে যত রকমের বিড়ম্বনা আমি পড়ছি, আজকে এই ভিডিওতে আমি সবগুলাই বলার চেষ্টা করব। প্রথমে বলে রাখি, বিড়ম্বনার বাইরেও অনেক টেকনিশিয়ান অনেক সময়ে খুব গুরুত্ব সহকারে আমার স্কুটারের প্রবলেমগুলো শুনছে, তারা খুব যত্ন সহকারে আমার স্কুটারটা সার্ভিস করছে, তাদেরকে অবশ্যই thanks. But আমার বিড়ম্বনার পার্টটুকু শুধুমাত্র টেকনিশিয়ানের ব্যাপারেই না, ওভারঅল সার্ভিস সেন্টারের পরিবেশ, আচরণ, তারা কি ধরনের ঠকবাজি করে, এই সমস্ত জিনিসপত্র নিয়ে আজকে কথা বলবো। প্রথম দিকে যখন আমি স্কুটারের সার্ভিস করাইতাম তখন সার্ভিসিংগুলো করাইতাম মেইনলি জাপান বাইক সিটির যে সার্ভিসিং সেন্টারটা আছে, সুজুকির অফিসিয়াল সার্ভিস সেন্টার আশুলিয়াতে, সেইখানে। তো প্রথম প্রথম ওইখানে গেলে রেগুলার সার্ভিসিং করা তো ভালোভাবেই করাইছি, তবে তাদের একটা টেন্ডেন্সি আমি সবসময় খেয়াল করছি যে টুকটাক পার্টস বদলানোর জন্য ওরা প্রায়ই প্রেশার ক্রিয়েট করতো। যেমন আমি মনে হয় তখন আট হাজার কিলো চালাইছি মাত্র scooter, তো আমি বলতেছিলাম একবার গিয়ে স্কুটারটাতে আগের মতো টান ওঠে না। তো ওরা বিভিন্ন জিনিস খুলে টুলে চেক করলো, করে আমাকে বলতেছে যে আমার ড্রাইভ বেল্টের ওয়াইডনেসটা কমে গেছে, এটা চেঞ্জ করতে হবে। আমি বললাম যে ভাই, আমি মাত্র আট হাজার কিলো চালাইছি, আমি দশ হাজার কিলো স্কুটারটা চালাইলাম না, ড্রাইভ বেল্টের সমস্যা হয়ে গেল। অনেকে শুনছি যে বিশ ত্রিশ হাজার কিলো হয়ে যাওয়ার পরেও নিজের স্কুটারের ড্রাইভ বেল্ট কখনো চোখেই দেখে নাই। তো যাই হোক, আমি ম্যানুয়াল বই থেকে ড্রাইভ বেল্ট কতদিন পর চেঞ্জ করা যায় ইউটিউবে এটা নিয়ে ঘাটাঘাটি করে দেখলাম যে আসলে ড্রাইভ বেল্টটা চেঞ্জ করা খুব একটা দরকার নাই, ওরা যে কি মাপ নিছে আল্লাহ জানে। আমি ড্রাইভ বেল্টটা তখন চেঞ্জ করি নাই। এখন পঞ্চাশ হাজার কিলো প্লাস হয়ে গেছে, তারপরেও আমার ড্রাইভ বেল্ট চেঞ্জ করা লাগে নাই। দুনিয়ার ফাউল। কিন্তু আমাকে দিয়ে চেঞ্জ করাইছে অনেক কিছুই। যেমন একটা জিনিস বলি, দশ পনেরো হাজার কিলো পর্যন্ত scooter খুব ভালোভাবেই আসলে চলে, স্কুটারে তেমন কিছু চেঞ্জ না করলেও হয়।
পনেরো হাজার কিলো যখন আমি চালাইছি তখন আমি একবার ঝুম বৃষ্টিতে সিলেট ট্যুর করে আসছিলাম। ওই ট্যুরে বিভিন্ন জায়গা থেকে তেল নিতে হয়েছে, তার উপরে বৃষ্টির মধ্যে চালাইছি, পানির মধ্যে কাদার মধ্যে চালাইছি, এনে আবার স্কুটারটা ছয় সাত দিন রেখে দিছিলাম একদম চালানো ছাড়াই। পরে যখন আমি স্টার্ট দিতে যাই তখন স্কুটারটা ঠিক মতো স্টার্ট নিচ্ছিল না, স্টার্ট নিয়েই বন্ধ হয়ে যাচ্ছিল, স্টার্ট নিয়েই বন্ধ হয়ে যাচ্ছিল। ভয়াবহ সমস্যায় পড়লাম। তো আশেপাশে লোকাল গ্যারেজে গিয়ে ওদেরকে সমস্যাটা বললাম, ওরা স্কুটারের কাজ আসলে তেমন জানে না, তো ওরা জাস্ট করলো কি, ওই লোকাল গ্যারেজের টেকনিশিয়ানের ভাষায় স্কুটারের রেঞ্জটা একটু বাড়াই দিল। ফলে কি হলো, স্কুটারটা স্টার্ট নেওয়ার সময় আর বন্ধ হচ্ছিল না ঠিক, কিন্তু স্কুটারটা ফুল ব্রেক ধরার পরেও নিজে নিজে ধাক্কাচ্ছিল, আর ডাবল স্ট্যান্ড করলে পিছনের চাকাটা অনেক জোরে ঘুরতেছিল। তো যাই হোক, এইভাবেই আমি এটাকে জাপান বাইক সিটির যে সার্ভিস সেন্টারটা আছে, সুজুকির অফিসিয়াল সার্ভিস সেন্টার, ওইটাতে নিয়ে গেলাম। প্রথমে ওরা রেঞ্জটা কমাইলো, আচ্ছা ভালো কথা। তারপরে স্কুটার স্টার্ট দেয়, ওই আবার একই সমস্যা, স্টার্ট নেয় না। তো এক পাকনা পিচ্চি টেকনিশিয়ান আসলো, সে এসে মাতবরি করে বলতেছে এটা স্পার্ক প্লাগের সমস্যা, স্টার্ট নিচ্ছে না মানে স্পার্ক প্লাগটা নষ্ট হয়ে গেছে। জোর করে স্পার্ক প্লাগটা চেঞ্জ করাইলো। ওই সময়ে আসলে আমার কোনো কিছু করার ছিল না, ওদের কথা মতোই স্পার্ক প্লাগটা চেঞ্জ করলাম, বাট করেও খুব একটা লাভ হইলো না। পরবর্তীতে ওই একই রেঞ্জ বাড়ায় কমায় কোনো মতে চালানোর উপযোগী করে দিল। যদিও পরে এসে বুঝছি যে স্পার্ক প্লাগটা শুধু শুধুই আমার চেঞ্জ করাইছে, এটার কোনো দরকারই ছিল না। এরপরে সমস্যা কিছুটা তো রয়েই গেল, ভাইব্রেশন ইস্যুটা খুব বেশি প্যারা দিচ্ছিল। ওরা চাইলে রোলার বলগুলা পরিষ্কার করে আরও কয়েক হাজার কিলো চালাইতে বলতে পারতো, বাট যখনই আমি এটা নিয়ে গেছি ওরা বলছে যে রোলার বলগুলা চেঞ্জ করাইতে হবে। ভাইব্রেশন ইস্যুটা খুব প্রথমবার ফেস করছিলাম, তো খুব ভয় পেয়ে গেছিলাম যে স্টার্টিংয়ের শুরুতেই ভালো রকমের ভাইব্রেশন হইতো, চলা শুরু করলে তো স্মুথলি চলে, তো প্রথম দিকে এত ভাইব্রেশন কেন হচ্ছে? তো ওই একবারই আমি রোলার বলগুলা চেঞ্জ করছিলাম, এরপরে এটা নিয়ে আর কোনো মাথায় ঘামায় নাই। ও ওর মতো ভাইব্রেশন করে, আমি আমার মতো চালাইতে থাকি। আর স্টার্টিংয়ে একটু ভাইব্রেশন হোক, পরবর্তীতে স্মুথলি চললেই হয়েছে। এখন পর্যন্ত ওই একবারে আমি রোলার বল চেঞ্জ করছি, এরপরে আর কোনো চেঞ্জ টেঞ্জ করি নাই। ওরাও আমাকে এটার কোনো পার্মানেন্ট সলিউশন আছে বা নাই কোনো কিছু বলে নাই। বলতেছে রোলার বলগুলা চেঞ্জ করলে কয়েক হাজার কিলো পর্যন্ত ভালো থাকে, এরপরে নাকি আবার একই ধরনের সমস্যা হয়। তো যদি বারবার সমস্যাই হয় আমি বারবার কেন রোলার বল চেঞ্জ করবো, যেটা আছে ওইটাই থাকুক। এইভাবেই চলতেছে। এইভাবে চলতে থাকলেও মাঝে মাঝে ওই যে স্কুটার স্টার্ট দেওয়ার সময় বন্ধ হয়ে যাওয়ার যে প্রবলেমটা, সেটা সলভ হইল না পুরোপুরি। এরপরে একদিন আমি গেলাম হচ্ছে সাভারেই জাহাঙ্গীর মোটরসের যে সার্ভিস সেন্টারটা আছে, এটা অফিসিয়াল সুজুকির সার্ভিস সেন্টার, ওইখানে গেলাম।
ওরা আমাকে একটা জিনিস দেখাই দিল যে এই যে বন্ধ হয়ে যাওয়ার যে প্রবলেমটা, ব্রেক ধরলে বা স্কুটারের স্পিড কমে আসলে গাড়ি বন্ধ হয়ে যাওয়ার যে প্রবলেমটা, এইটা মূলত হচ্ছে আমার স্টেপার মোটর নামে যে একটা ছোট্ট মোটর আছে, এটা সমস্যার কারণেই বারবার এই প্রবলেমটা হচ্ছে। এই ব্যাপারটা আমি যখন জাপান বাইক সিটির সার্ভিস সেন্টারের টেকনিশিয়ান ওদেরকে বললাম, ওরা তারপরে গিয়ে খেয়াল করলো যে আসলে যখন আমি অ্যাক্সেলারেশন কমাই দিচ্ছি স্টেপার মোটরটা বন্ধ হয়ে যাচ্ছে, যখন এটা বন্ধ হয়ে যাচ্ছে তখনই গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে। নর্মালি এটা কি করে, যখন গাড়ি আইডল অবস্থায় থাকে তখন ইঞ্জিনটাকে রানিং রাখে। তো তারপরে আমি সেখান থেকে স্টেপার মোটরটা যখন পাল্টায় নিয়ে আসি তখন এই প্রবলেমটা সলভ হয়ে যায়। তো এই সমস্ত নানা কারণে জাপান বাইক সিটি টেকনিশিয়ানদের উপরে আমার মন উঠে গেল, ওইখানে আমি আর সার্ভিসিং করাই নাই। পরবর্তীতে যে সার্ভিসগুলা করাইছি সেগুলা তেজগাঁয়ের যে suzuki ক্যাফে আছে, সুজুকি সার্ভিস ক্যাফে, ওইখান থেকে করাইছি। রেগুলার সার্ভিসিংয়ের সময় ওরা আমাকে কয়েকটা জিনিস দেখাইছে যে স্পার্ক প্লাগটা আমাকে জাপান বাইক সিটি থেকে দিছিল, ওইটা অ্যাকচুয়ালি অ্যাক্সেসের স্পার্ক প্লাগ ছিল না, ওইটা জিক্সারের কোনো একটা স্পার্ক প্লাগ ছিল। তোরা বললো যে কাজ একই, কিন্তু তারপরেও আপনাকে হয়তো বলে দিতে পারতো যে এটা অ্যাক্সেসেরটা আমাদের কাছে নাই, আমরা জিক্সারটা লাগাই দিচ্ছি, এটা একই রকমের কাজ করবে। আরেকটা কি জিনিস যেন তারা দিছিল জাপান বাইক সিটি থেকে, সুজুকি সার্ভিস ক্যাফেতে যখন আমি রেগুলার সার্ভিসিংগুলো করাই তখন ওরা বলছিল যে এই জিনিসটা নকল। আমি বলছি ভাই আমি তো আপনাদের অফিসিয়াল সার্ভিস সেন্টারগুলো থেকেই সার্ভিস করাইছি সবসময়, এটা কিভাবে নকল হয়? বলে আমরা তো সেটা বলতে পারবো না, তবে এই জিনিসটা ওরা আমাকে দেখালো অরিজিনাল যে পার্টসটা ছিল, বলছে এই জিনিসটা আর এই জিনিসটা এক না। এখন সর্ষের মধ্যে যদি ভূত থাকে ওই ভূত তাড়ানোর উপায় কি বলেন? সুজুকি সার্ভিস ক্যাফের বন্ডামিটা আরো এক ডিগ্রি আসলে উপরে ছিল। ওইখানে কিছু টেকনিশিয়ান খুব ভালো কাজ করলেও একবার এক টেকনিশিয়ানের পাল্লায় পড়ে অনেকগুলা টাকা গচ্চা হইতে নিছিল। সেই কাহিনীটা বলি। আপনারা যারা অনেকদিন ধরে suzuki access চালাচ্ছেন তারা অনেক সময় একটা জিনিস খেয়াল করবেন যে এই যে মিটারটা আছে, এই মিটারে অনেক সময় এফআই একটা লেখা ওঠে সিগন্যাল, এরপরে এই বাটনটা আর কোনো ধরনের কাজ করে না, এখানে শুধু এফআই সিগন্যালটা উঠে আসে, একটু পর পর এটা ব্লিঙ্ক করতে থাকে। এই সমস্যাটার অ্যাকচুয়াল সমাধান কি এটা পরে বলতেছি। যখন আমি এটা নিয়ে সুজুকি সার্ভিস ক্যাফেতে গেলাম, আমি তো আসলে খুব ভয় পেয়ে গেছিলাম, আল্লাহ কি বড় ধরনের সমস্যা হয়েছে, আমার এফআইতে মনে হয় কোনো সমস্যা হয়েছে, ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, এই টাইপের কোনো কিছু। তো এই ভয় নিয়ে আমি ওদের কাছে গেছি। গাড়ি যে চালানো যায় না ওই সময় তা না, গাড়ি কিন্তু সুন্দরভাবে চালানো যায়, কিন্তু ওই সিগন্যালটা উঠতে থাকে আর কি, ব্লিঙ্কিং করতে থাকে একটু পরপর। ওইবার একটা টেকনিশিয়ান পড়ছে আমার কপালে, ওই শালা ভণ্ড আমাকে বুঝাইলো যে এটা হচ্ছে গাড়ির সিডিআই এর প্রবলেম। সিডিআই হচ্ছে একটা ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট যেটা আমাদের স্কুটারের ইলেকট্রিক্যাল সিগন্যালগুলোকে তদারকি করে। তো আমি বললাম যে সিডিআইটা কি আপনাদের কাছে আছে? ওরা বললো যে হ্যাঁ আছে, তবে এটার দাম তখন বলছিল মনে হয় সাড়ে তেরো হাজার না চোদ্দ হাজার টাকা।
এখন আমি তো আসলে ভয় পেয়ে গেছি কি না কি হয়েছে, আমি ভাবছি ইঞ্জিনে মনে হয় কোনো সমস্যা হয়েছে। তো যাই হোক, ইঞ্জিনে যদি সমস্যা না হয় তাহলে তো বেঁচে গেলাম। কিন্তু সিডিআই এর এত দাম, ওই দিন তো আমার কাছে টাকা ছিল না, বিকালও হয়ে গেছিলো। ওরা বললো সমস্যা নেই, আপনি স্কুটারটা রেখে দেন, আমরা ব্যাপারগুলো দেখতেছি। তো পরের দিন আমি টাকা পয়সা নিয়ে গেলাম, আমার এক বন্ধুকে নিয়েও গেছিলাম সাথে। তো কাহিনীটা কি হয়েছে, ওরা সিডিআইটা চেঞ্জ করে যখন দিছে, এফআই সিগন্যালটা চলে গেছে। তো চলে যাওয়ার পরে আমাকে বলছে যে আপনি একটু ট্রায়াল দিয়ে আসেন। তো আমি ট্রায়াল দিতে গেলাম, এফআই সিগন্যাল চলে গেছে, আমি তো মহা খুশি, বাহ। আমি কিন্তু টাকা তখনও পে করি নাই, ওরা আমাকে জাস্ট ট্রায়ালের জন্য দিছে আর কি। এখন আমি সব কিছু ঠিকঠাক করে গেছি, এসে টাকা দিয়ে দিব। চালাইও দেখলাম যে না, সব কিছু সুন্দর স্মুথলি চলতেছে, ভালো কথা। চালাই আসছি। তো আমি স্ট্যান্ড করলাম। নর্মালি কি হয়, এই সাইড স্ট্যান্ডটা নামাইলে আমার সুজুকি অ্যাক্সেসের পাওয়ারটা কাট হয়ে যায়, তার মানে ইঞ্জিনটা বন্ধ হয়ে যায়। কিন্তু ওই সিডিআইটা লাগানোর পরে আমি সাইড স্ট্যান্ড করার পরেও দেখলাম যে আমার ইঞ্জিন বন্ধ হইলো না। তাই আমি বললাম এটা আবার কি কাহিনী হইলো। তারপরে এটা গিয়ে বললাম যে ওদের যে ইঞ্জিনিয়ার আছে সেই ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করলাম যে কিরে ভাই, এটা আবার কীরকম অবস্থা। তো সেই ইঞ্জিনিয়ার চেক করে দেখলো যে আমার সিডিআই যেটা লাগানো হয়েছে নতুন, সেটা হচ্ছে আমার স্কুটারের যে আগের ভার্সন ছিল সেই ভার্সনের, ওই ভার্সনে আবার হচ্ছে সাইড স্ট্যান্ড কিল সুইচে ইঞ্জিনটা বন্ধ হইতো না। তো যে কারণে যে সিডিআইটা এখন লাগাইছে এটা লাগানোর পরে আমার ইঞ্জিনটা বন্ধ হচ্ছে না সাইড স্ট্যান্ড করার পরেও। তাই আমি বললাম তো এটা সমস্যা হবে না? উনি বললো যে হ্যাঁ, এটা যেহেতু ইলেকট্রিক্যাল ইস্যু, উনি বলতেছে যে এটা লাগানোর দরকার নাই। তা আমি বললাম যে তাহলে নতুনটা লাগাই দেন। বললো নতুনটা তো এখন আমাদের কাছে নাই, আপনি এক কাজ করেন, ওই দিন আবার বৃহস্পতিবার ছিল, তো উনি বললো যে আপনি শুক্রবার তো আমাদের বন্ধ থাকে, শনিবার ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট আসবে না, আবার রবিবার হচ্ছে বন্ধ ফ্যাক্টরি, তো আপনি সোমবারে আমাকে একটু নক দিয়ে একটু খোঁজ নিন যে নতুনটা আসছে কিনা। এর মধ্যে উনি টেকনিশিয়ানকে বলে দিল যে আগের সিডিআইটাই লাগাই দিতে। উনি বললো যে আপনি চালাইতে থাকেন, আশা করি প্রবলেম হবে না এই কয়দিনের মধ্যে, আর সোমবারে একটু আমাকে নক দিয়ে এদিকে চলে আসেন। তো ভালো কথা, টেকনিশিয়ান যখন আমার পুরাতন সিডিআইটা লাগাই দিল, তখন এইখানে যে এফআই সিগন্যালটা ছিল এটা আর ব্যাক করলো না, দেখা গেলো যে এফআই সিগন্যালটা আর আসলোই না। তো আমি বললাম যে কি ভাই, এখন তো নতুন সিডিআই বাদ দিয়ে পুরান সিডিআই লাগাইছেন, এখন তো আর এফআই আসতেছে না। উনি বললো আপনার জন্যই ভালো, আপনি চালাইতে থাকেন, তবে এটা আবার হয়তো কিছুক্ষণ পরে চলে আসবে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, আমরা আপনি আরেকবার আসলে নতুনটা লাগাই দিব। তো যে কথা সেই কাজ, আমি চলে আসলাম, এফআই সিগন্যাল তো আর আসলো না, আসলো না বলতে আর আসলোই না। আমি আরও চার পাঁচ হাজার কিলো চালাই ফেলছিলাম, তারপরেও আর এটার কোনো দেখা মিলে নাই। আমি যদিও তারপরেও একবার নক দিয়ে জিজ্ঞেস করছিলাম যে নতুন সিডিআইটা আসছে কিনা, ওরা বললো যে নতুন সিডিআই আর আসে নাই। তো আমি যা বোঝার বুঝে গেলাম আসলে এই পার্টস ওদের কাছে নাই। তো আমার যেহেতু প্রবলেম আর হয় নাই, তাই এটা নিয়ে আর মাথা ঘামাই নাই। অনেকদিন পরে যখন আবার আরেকটা জায়গায় ঘুরতে গেছিলাম, বিভিন্ন পেট্রোল পাম্প থেকে তেল নেওয়া হয়েছিল, তখন এই এফআই সিগন্যালটা আবার আসছে। তো এরপরে আমি আর সার্ভিস ক্যাফেতে যাই নাই, আমি কি করলাম, আমার নবাবগঞ্জের যেই সার্ভিস সেন্টারটা আছে স্মার্ট মোটরস, সুজুকির অফিসিয়াল সার্ভিস সেন্টার, ওখানে দেখালাম। ওরা বললো যে এটা তো আসলে এফআই সেন্সরের প্রবলেম, এফআইটা ক্লিন করাইলেই এটা ঠিক হয়ে যাবে। আমি মনে মনে বললাম, কত বড় বড় সার্ভিস সেন্টারে দেখালাম, ওরা ঠিক করতে পারলো না, আর আপনি বলেন এফআই ক্লিন করাইলেই এটা ঠিক হয়ে যাবে। যাই হোক, বললাম যে করেন। আমার দেখি সত্যি সত্যি এফআই ক্লিন করাইলো, আবার এটা লাগাই দিল, সাড়ে তিনশো টাকা নিল, ঠিক হয়ে গেল। তার মানে সুজুকি ক্যাফের যেই টেকনিশিয়ান ছিল, এগুলো আমাকে প্রায় তেরো চোদ্দ হাজার টাকার পার্টস বদলানোর পায়তারা করতেছিল। তো এই হচ্ছে সার্ভিস সেন্টারগুলোর অবস্থা আর কি, কাকে বিলিভ করবো বলেন। সুজুকি সার্ভিস ক্যাফেতে যে ভালো টেকনিশিয়ান নাই তা না, ভালো টেকনিশিয়ান যেমন আছে তেমনই বন্ডও আছে দু একটা। এই বন্ডগুলার হাতে পড়লে জীবন তামা তামা। এরপরে আর সুজুকি সার্ভিস ক্যাফেতে রেগুলার সার্ভিসিংয়ের জন্য আর যাই নাই। নবাবগঞ্জের এখানে যদিও ভালো টেকনিশিয়ান ছিল না, একটা ছেলে, আমার যেটা ধারণা সে টুকটাক কাজকর্ম জানতো স্কুটারের, তাই ওকে রেখে দিছিল। তো ওই ছেলেটাই আমার স্কুটারের সার্ভিসিং করাইতো। তো একবার কি হলো, তেলের লাইনের প্রবলেম হওয়ার কারণে স্কুটারে টান উঠতেছিল না খুব ভালোভাবে, ওই আগে যেরকম সমস্যা হইতো। তো আমি বললাম যে তুমি তেলের লাইনটা ক্লিন করো, এটা বলে আমার আবার একটু কাজ ছিল, আমি সার্ভিস সেন্টারে না থেকে আমি আমার কাজে চলে যাই। তো ভালো কথা, সার্ভিসিং করাই দিল, ইঞ্জিনের টান ঠিক হয়ে গেল, সব কিছু ওকে। কিন্তু সমস্যাটা হলো কি, আমার স্কুটারের মাইলেজটা হঠাৎ করে অনেক বেশি ড্রপ করে ফেললো। মানে আগে যেখানে পঞ্চান্ন ষাট পেতাম আমার স্কুটারের মাইলেজ, ওইখানে হঠাৎ করে পঁয়তাল্লিশ পাইতেই ত্রাহি ত্রাহি অবস্থা, মানে কোনো রকমে পঁয়তাল্লিশও তুলতে পারতেছিলাম না। তা আমি বললাম এটা আবার কি হলো। তার উপরে সাথে আরেকটা নতুন জিনিস অ্যাড হলো, সেটা হচ্ছে ফুল ট্যাঙ্ক করার পরে স্কুটার রাইড করে যখন আমি পার্ক করি, তখন দেখা যেত যে স্কুটারের আশপাশ থেকে অকটেনের গন্ধ বেরোতো। তা আমি ভয় পেয়ে গেলাম, কাহিনী কি। তো আমি একবার কি করলাম, আমার যেই লোকাল গ্যারেজ আছে পাশে, বাসার পাশে, ওকে দেখাইলাম। ও বললো যে দেখেন এখানে তেল চুয়ে চুয়ে ভিজে যাচ্ছে জায়গাটা, তার মানে হয় ট্যাঙ্কি লিক হয়েছে অথবা কোনো জায়গা থেকে অয়েল লিক করতেছে। তো আমি তো স্কুটারের বিষয়ে অত অভিজ্ঞ না, আপনি এক কাজ করেন, যখন সার্ভিস সেন্টারে যাবেন ওদেরকে একটু জিজ্ঞেস করেন যে ট্যাঙ্কি ফুটা হয়েছে কিনা, ট্যাঙ্কিটা একটু চেক করে দিতে। পরে নিয়ে গেলাম সার্ভিস সেন্টারে, গিয়ে দেখলাম যে ওই ছেলেটা আর নাই, ওইখানে কাজ করে না, হইলো আরেক জ্বালা। তো যেই নতুন ছেলেটা আছে ওকে বললাম যে তুমি একটু চেক করে দেখো যে আমার কোন জায়গাটাতে সমস্যা হচ্ছে, এরকম এরকম ভিজে যাচ্ছে, তার মানে অয়েল তো অবশ্যই লিক করতেছে। তো ট্যাঙ্কের উপরে যেই পাতলা কভারিংটা থাকে এটা তুললো, তুলে দেখলো যে ওইখানে একটা ক্যাপ থাকে যেটা দিয়ে ট্যাঙ্কিটা সিল করা থাকে উপর থেকে, কোনো কারণে ওই জায়গাটা একদম ট্যাপ খেয়ে বাঁকা হয়ে গেছে, যার কারণে সিলটা ঠিক মতো লাগতেছিল না। আর আমি যখন ফুল ট্যাঙ্ক করতেছি তখন তেল এদিক সেদিক করার সময়ে বাইরে পড়ে আসতেছিল।
যে কারণে দেখা যেত যে অকটেন চুইয়ে চুইয়ে পাশে লেগে থাকতো, নিচে পড়ে যেত, আর গাড়ি সাইড করলেই অকটেনের একটা গন্ধ বেরোতো। তো যাই হোক, ছেলেটা একটু গোতা গাতা দেওয়ার পরেই ট্যাপটা ঠিক হয়ে গেল। রাবারের একটা সিলিং ছিল, ওইটাও নষ্ট হয়ে গেছিলো। ওই সিলিংটা সে কোত্থেকে যেন জোগাড় করে লাগাই দিল। লাগাই দেওয়ার পরে তেল জাতীয় আর কোনো সমস্যা রইল না, ওটা ঠিক হয়ে গেল। তো এই হচ্ছে অফিসিয়াল সার্ভিস সেন্টারের অবস্থা। বিভাগীয় শহরগুলোতে ভালো সার্ভিস সেন্টার থাকলেও ভালো টেকনিশিয়ানের নামগন্ধ নাই বাকি জায়গাগুলোতে। আমাদের স্কুটার কমিউনিটির একটা বড় আফসোস হচ্ছে ভালো টেকনিশিয়ান না থাকা। স্কুটারের কাজ জানে এবং ট্রুলি কাজ জানে এরকম টেকনিশিয়ানের সংখ্যা খুবই কম। এগুলো ছিল হচ্ছে বড় বড় যে সমস্ত ইনসিডেন্টগুলো, আরও টুকটাক কত ইনসিডেন্ট তো আছে এরকম, এদের বিড়ম্বনার কথা বলে আর শেষ করা যাবে না। এখন আমি যে কাজটা করি, রেগুলার সার্ভিসিং করানো বাদ দিয়ে দিছি। আমার যখন যেটা মনে হয় প্রবলেম, তখন আমি ওইটাই সলভ করার চেষ্টা করি। ধরেন আমার ব্রেকিংয়ের প্রবলেম হচ্ছে, তখন আমি ব্রেক শু, ব্রেক প্যাড এগুলো নিজে থেকে চেক করাই, চেক করাই দেখি যে কী অবস্থা। দরকার পড়লে আমার মনে হলে আমি চেঞ্জ করি। এয়ার ফিল্টার, ইঞ্জিন অয়েল এগুলো আমি পিরিয়ডিক্যালি চেঞ্জ করি। থ্রটল বডি ক্লিন করা, বিভিন্ন ক্যাবল অ্যাডজাস্ট করা, এগুলো যখন যেটা আমার মনে হয় প্রবলেম তখনই ওইটা চেঞ্জ করি। না হয় ওদের কথা মতো আমি আর কোনো ধরনের কাজ করাই না, বা রেগুলার সার্ভিসিংয়ের নামে যে ভাওতাবাজিগুলো ওরা করে ওগুলোতে আমি আর যাই না। আমার যেটা প্রবলেম আমি সেটা নিয়ে যাই এবং ওইটা সলভ করার চেষ্টা করি। প্রায় পঞ্চাশ হাজার কিলো চালানোর পরে আমার যথেষ্ট অভিজ্ঞতা হয়েছে, আমি বলতে পারি যে আমার স্কুটারের কোন জায়গায় প্রবলেম হচ্ছে, কোনটা ঠিক করাইলে আমার প্রবলেমটা সলভ হবে। তো এই পঞ্চাশ হাজার কিলোমিটারের দীর্ঘ পথ পাড়ি দেওয়ার অভিজ্ঞতায় আমি জানি যে সুজুকি অ্যাক্সেসের প্রবলেমগুলো আসলে কোন কোন জায়গায়। সুজুকি অ্যাক্সেসের মেইন যে প্রবলেমগুলো হয়, এই সমস্ত প্রবলেমগুলো নিয়ে আমার একটা ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে। সুজুকি অ্যাক্সেসের কমন প্রবলেম নিয়ে করা আমার ভিডিওটা সবাইকে দেখে আসার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে আপনাদের স্কুটার রাইড করবেন। আপনাদের সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, হ্যাপি স্কুটারিং।